ওরে উত্তর বাংলা ও ভাই, উত্তর বাংলার মানসি হামরা রে ভাই রে, উত্তর বাংলার মানসি হামরা। ওঠে মানছিলার পরাণে রে উত্তর বাংলা ও ভাই, উত্তর বাংলার মানসি হামরা রে ভাই রে, উত্তর বাংলার মানসি হামরা। এই মাটিতেই ফসল, মাটিতেই ফসল ফলে সোনার চাইতেও খাঁটি রে উত্তর বাংলার মানসি হামরা। এই জায়গাতে আছে হে ভাই রে, দার্জিলিং এর পাহাড় দেখলে, দার্জিলিং এর পাহাড় দেখলে ভরিয়া যায় মনে রে উত্তর বাংলার মানসি হামরা রে ভাই রে, উত্তর বাংলার মানসি হামরা। আছে কত।
আজকে কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের একত্রিশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসটা আমরা প্রতি বছরে বিভিন্ন জেলায় পালন করে থাকি। এইবার আমাদের মালদা জেলার হবিবপুর ব্লকের বেগুনবাড়ি ফুটবল মাঠে আমরা এই একত্রিশতম প্রতিষ্ঠা দিবসটা পালন করছি।
কাদের উদ্যোগে, কোন কমিটি করছেন?
এটা এটা সেন্ট্রাল কমিটির উদ্যোগে, এটা কেন্দ্রীয় প্রোগ্রাম।
হুম কেন্দ্র এটা হবিবপুর ব্লকের বেগুনবাড়ি ফুটবল মাঠ।
কোথায় করছেন?
কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, প্রথম আমরা কর্মসূচি পালন করলাম মানে পতাকা উত্তোলন, তারপর হচ্ছে শহীদ বেদিতে মাল্যদান, তারপরে আমাদের স্বাগত ভাষণ হলো, তারপর এবার আমাদের কালচারাল অনুষ্ঠান, ভাওয়াইয়া গান হবে, আদিবাসী নৃত্য হবে, নেপালি নৃত্য হবে, গান নাচ গান হবে, কুর্মী মাহাতোদের নাচ গান হবে। অর্থাৎ উত্তরবঙ্গে বসবাসকারী সমস্ত জনগোষ্ঠীর কালচারাল অনুষ্ঠান সহ আমাদের এই প্রতিষ্ঠা দিবসটা আমরা পালন করছি বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে।
কর্মী ও সাধারণ মানুষের জন্য কি বার্তা দিবেন?
সাধারণ মানুষের জন্য বার্তা হচ্ছে, আমরা দীর্ঘদিন কলকাতা এবং দিল্লির দ্বারা শোষিত, বঞ্চিত, অত্যাচারিত। আমরা এই কলকাতার দ্বারা বিশেষ করে চরমভাবে শোষিত এবং লাঞ্ছিত। তাই আমাদের যে মূল ম্যানিফেস্টো দাবি দেওয়া, সেটা হচ্ছে এই উত্তরবঙ্গের যে আমাদের আটটা জেলা আছে, এই জেলাটাকে নিয়ে আলাদা কামতাপুর রাজ্য গঠন করা। তো এই কামতাপুর রাজ্য যতদিন আমাদের না হবে, আমরা যতদিন আলাদা রাজ্য আদায় করতে না পারবো, ততদিন আমাদের উত্তরবঙ্গে বসবাসকারী তথা কামতাপুরে বসবাসকারী জনগোষ্ঠীর, সে যে কোনো জনগোষ্ঠীর মানুষই হোক না কেন, কারো মঙ্গল হবে না। কাজেই কামতাপুর আলাদা রাজ্যই হচ্ছে আমাদের মুক্তির একমাত্র পথ। এই বার্তাটাই আমরা আজকে এই প্রোগ্রামের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরতে চাই যে এতদিন যা করলাম করলাম, সবে ভুল করেছি, এখন আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের সেপারেট রাজ্য কামতাপুর রাজ্য ইমিডিয়েট অল্প দিনের মধ্যে আমরা আদায় করতে চাই। এবং সেই জন্য আমরা সমস্ত জনগণকে, সমস্ত স্তরের জনগণকে মাঠে নামার জন্য অনুরোধ করছি, আবেদন করছি।
আপনার নাম পরিচয়?
আমি সুভাষ বর্মন, কামতাপুর পিপলস পার্টির সেন্ট্রাল কমিটির জেনারেল।
জয় কামতাপুর কি।